নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণ, Krishna Bhai kitchen আপনার সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমার রেসিপি হলো বেগুন মশলা রেসিপি। এই রেসিপিটা হয়তো আপনারা আগে কখনো খেয়েছেন, আর যারা খাননি তাদের জন্য একদমই একটা নতুন রেসিপি। তো এই রেসিপিটা বানানো খুবই সহজ এবং এই রেসিপিটা ভাত রুটি সাথে পুরোপুরি জমে যাবে। এর জন্য সবার প্রথমে কিছু মশলা তৈরি করে নেব। এর মধ্যে আমি নিয়েছি গোটা হতে আদা আর পাঁচ ছ কোয়া রসুন আর পাঁচ ছটা কাঁচা লঙ্কা। সর্বপ্রথমে একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন আমার পেস্টটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এরপর গ্যাসে একটা কড়াই বসিয়েছি, দিয়েছি দু চামচ মতো সরিষার তেল। এর মধ্যে দিয়েছি এক চামচ মতো জিরে আর তিনটে তেজপাতা, আর আগে থেকে পিষে রাখা মশলাটা এর মধ্যে আমি অ্যাড করেছি। সর্বপ্রথমে মশলাটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। এরপর আগে থেকে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটাকে আমি অ্যাড করে দিয়েছি। পেঁয়াজটা দেখুন আমি একদম ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। দিয়ে এভাবে নাড়াচাড়া করতে হবে। দেখবেন যখন দেখবেন যে পেঁয়াজের মধ্যে হালকা লাল বাদামি হয়ে গেছে, তখন এর মধ্যে আমি লবণ অ্যাড করে দেবো। তো লবণ অ্যাড করার পরে এভাবে চামচ দিয়ে বরাবর নাড়তে হবে। এরপর আমি সামান্য পরিমাণ হলুদ অ্যাড করব। দিয়ে এভাবে আবারও খানিকক্ষণ ধরে ভেজে নিতে হবে। তো অবশ্যই বন্ধুরা এটা লো ফ্লেমেতে ভাজতে হবে অনেকটা সময় ধরে ধরে। এরপর আমি এখানে একটা দুটো মিডিয়াম সাইজের আলু কেটে রেখেছিলাম। আলুটা আমি এভাবে লম্বা লম্বা করে কেটেছি। তো এই রেসিপিটার জন্য এভাবেই লম্বা লম্বা করে কুটে নিতে হবে। তো সেই আলুটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। তো আলুটা আমি এভাবে ভেজে নেব। দিয়ে এটা আমি খানিকক্ষণের জন্য ঢাকা রেখে দেবো, যাতে আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন বন্ধুরা, আলুটা ধীরে ধীরে সেদ্ধ হয়ে গেছে আর আলুটার সাইডটা চুঁয়ে এসছে, মানে আলুটা আমার পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি একটা এখানে মিডিয়াম সাইজের টমেটো কুচিয়ে দিয়ে দেবো। টমেটোটাকে দেওয়ার পর এভাবে নাড়াচাড়া করতে হবে। এরপর আমি এতে এক চামচ মতো লঙ্কা গুঁড়ি অ্যাড করব ঝালের জন্য, আর এক চামচ ধনে গুঁড়ো। তো বন্ধুরা এভাবেই এই রান্নাটাকে কষাতে হবে। আর বন্ধুরা এই রান্নাতে কোনো প্রকার জল আমি অ্যাড করব না। তো এভাবে বন্ধুরা রান্নাটাকে কী করতে হবে, কষাতে হবে। আর মশলাটাকে কষানোর পর আমি এর মধ্যে অ্যাড করব আগে থেকে কুচিয়ে রাখা বেগুন। বেগুনটাকেও জাস্ট আমি এভাবে লম্বা লম্বাভাবে কুটতে রেখেছিলাম, তো সেটাকে আমি অ্যাড করলাম। দিয়ে এবার হাতা দিয়ে ভালোভাবে এটাকে মিলিয়ে মিশিয়ে নেব।
অনেকটা বন্ধুরা সময় ধরে ধরে বন্ধুরা কষাবেন, দেখবেন রান্নার টেস্টটা ভালো হবে। এরপর আমি এটা দু থেকে তিন মিনিটের জন্য আমি ঢাকা রেখে দেবো, যাতে বেগুনটা একটু গলে যায় বা সেদ্ধ হয়ে যায়। এরপর আবারও তিন থেকে চার মিনিট ধরে এভাবে কষানোর পর আমি এতে অ্যাড করব সামান্য পরিমাণ লবণ। যেহেতু আমি বেগুনে কোনো আগে থেকে লবণ দিইনি বা আলুতেও লবণ দিইনি, তাই আমি দিলাম। দেখুন বন্ধুরা কতটা চটপটা মশলাটা তৈরি হয়ে গেছে আর আলুগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি লাস্টে অ্যাড করছি আধা চামচ আমচুর পাউডার। তো এই আমচুর পাউডার অ্যাড করলে বন্ধুরা রান্নার টেস্টটা ভালো হয়। আপনারা অবশ্যই এই আমচুর পাউডার ইউজ করবেন। এরপর আমি লাস্টে আমি এভাবে ঢাকা দিয়ে দিলাম, যাতে দেখুন মশলাটা পুরোভাবে সেট হয়ে যায়। দেখুন আমার রান্নাটা পুরোপুরিভাবেই তৈরি। সবার শেষে আমি এতে অ্যাড করব গরম মশলা আর কসুরি মেথি দিয়ে আবারও এইভাবে খানিকক্ষণ ধরে নাড়াচাড়া করার পর লাস্টে ধনে পাতা দিয়ে উপর থেকে ছড়িয়ে দেবো। দেখুন বন্ধুরা রান্নাটা পুরোপুরি শেষ পর্যায়ে চলে এসেছে। আমার রান্নাটা পুরোভাবে তৈরি। আমি এরপর একটা থালির মাধ্যমে পরিবেশন করে নিচ্ছি। তো বন্ধুরা আমার রিকোয়েস্ট রইল, এভাবে রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই তা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু হয়ে এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সাথে নিয়ে। ধন্যবাদ।